আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তা হ্যাঁ রে ডাইনি, তোর আমার একটা প্রশ্ন জিজ্ঞাসা করার ছিল। কালকে বন্ধুরা একটা শর্টস মানে এরকম স্ক্রোল করতে করতে না চলে এসেছে। কার শর্টস? হ্যাঁ, এই ডাইনির। বিশ্বাস করো, মানে আমি দেখে হাসবো কি, আমার পিছন থেকে আমার ছোট মেয়ে হট করে চলে এসে বলছে কি, মা এটা কে, দেখে ভয় লাগছে। বিশেষ করে আমি যা হেসেছি, এমনিতে তো টাকে চুল নেই, অসুবিধা নেই, অনেকের টাকে না চুল থাকতে পারে, ওর তো আবার হ্যাঁ, মানে সবকিছুই কম পড়েছে, প্রোটিন ক্যালসিয়াম সবকিছুই ওর কম পড়েছে, তার জন্য টাকে চুল সব দিক দিয়ে সবকিছু হয়েছে, কিন্তু টাকে চুল গজায়নি, বুঝতে পারছো তো? টাকে চুল হয়নি, কিন্তু মানে উইপস লাগিয়েছে, হ্যাঁ মানুষে লাগায়, কিন্তু সেটাকে ওই যে বলে না, আমি আবার খুব সুন্দর করে হ্যান্ডেল করতে পারি, মানুষ বুঝতেই পারে না। এই ওর হ্যান্ডেলের ছিঁড়ি, মানে কিভাবে হ্যান্ডেল করে আর কোন হ্যান্ডেলের কথা বলেছে বিশ্বাস করে বুঝতে পারি নাই। চুলটারে সামনের এই সাইডের দিকে নিয়ে এমনভাবে ইশারা করছে, এমনিতে মুখের আবভাব ওই, তার মধ্যে সামনের দিকে চুলটারে নিচে, মানে পেতনি, মানে পুরো শেওড়া গাছের পেতনির মতো লাগতেছে। আজকে তোমরা জানো যে এই ডাইনিরই একটা মুখ, মুখকে একটুখানি কি বলবো ইমোজি বসিয়ে একটু রাক্ষসের একটা মুখ করা হয়েছিল কিছুদিন আগে, হ্যাঁ কিছু কিছু ক্রিয়েটারের আমি শর্টসে দেখেছি। তো আমার একজন প্রিয় দিদিভাই, তার তার সাথে আমার খুব ভালো সম্পর্ক, একজন ভিউয়ার্স, তো তার ছোট মেয়ে, হ্যাঁ সেই দিদিভাই যখন দেখছিল তার ছোট মেয়ে এসে দেখে দেখে বলে, উমা এটা আবার কে? বলছে এটা একটা ডাইনি। যখন নাকি সেই ছোট্ট পুচকুটা না ঘুমায় তখন তার মা তার মা বলে যে ডাইনি কিন্তু চলে আসবে। মানে বুঝতে পারছিস যে তোকে দেখলে বাচ্চারা কতটা ভয় পাচ্ছে, এরকম করিস না, এরকম করিস না, বুঝতে পারছিস? চুলটাকে বেঁধে রাখ বা এই এইভাবে লাগাস না, চুল লাগাস না, হুম মনে হয় আদিক খেল্লার মতন করিস, যেরকম মানুষ কোনো কিছু না পাইলে প্রথম পাইলে যেরকম আদিক খেল্লার মতন করে, তুই সেটা করিস। তুই ভাবছিস মানে আমার মনে হয় একদম সত্যিকারের চুল আইসা পড়ছে। তো এবার বলি মন্দিরা, তুই তো আবে গেয়া নে, এবার কি করে বাঁচবি বাঁচ, বুঝতে পারলি? তুই যা থ্রেট দিয়েছিস, তুই যা থ্রেট দিয়েছিস, এখন এই ডাইনি ল পড়বে, ল ল, বুঝতে পারছিস? ল, হুম মানে আজকে পড়বে কালকে পাশ করে যাবে, এমন চুন্ডি করে, এরকম সিরিয়ালে দেখায় না, আজকে গেলাম কালকে পাশ করে গেলাম, একেবারে ল একদম পড়ে একেবারে পাশ মাস করে চলে আসলাম, বুঝতে পারলি তো? এখন কিন্তু তোদের থ্রেট দেবে, বুঝতে পারছিস? ওর কমেন্ট বক্সে দেখলাম কিছু চুড়েল মার্কা ভিউয়ার্সরা আবার লিখেছে যে তোমাকে আর কেউ নোটিশ পাঠাবে না, কারণ মানুষ ভয় পাবে, কারণ তুমি ল পড়ছো, হ্যাঁ মানুষ জানবে, মানুষ এতদিন তোমাকে বোকা ভেবেছিল। আমি জানি না তাদের মাথার ডিসপুট আছে না কি কি আছে। হুম তো এখন নাকি মানে ও বলছে যে মন্দিরা যখন নাকি একটা কমিউনিটি পোস্টে সে লিখেছিল যে আমার আমি তুই যে মাঝকে আমায় এরকম করেছিলি না, আমার তখন ইচ্ছে করেছিল যে আমি সুইসাইড করে তোর নামটা লিখে দিয়ে যাই, হুম, ওটাও ও বলেছিল। এইবার ডাইনি বলছে যে এইটাকে নিয়ে যদি ও থানায় যায় তাহলে মন্দিরাকে নাকি মানে টানতে টানতে পুলিশ থানায় নিয়ে যাবে। তা তুই এই কাজগুলো এরকম আটকে রেখেছিস কেন? তোর যখন হাতের মুড়ির মোয়া, তুই তো মানুষকে ল পড়াচ্ছিস, তুই মানুষকে জ্ঞান দিচ্ছিস, তুই মানুষকে আইন শেখাচ্ছিস, তা তুই এই শুভ কাজটা কেন তুই এরকম করে রেখেছিস? তা তুই যা, তুই গিয়ে তুই মন্দিরাকে অ্যারেস্ট করিয়ে দে, কারণ তুই তো নিজে বলেছিস মন্দিরাকে হাঁটালে এই ওয়াইটি বেঁচে যাবে। তা তুই এই শুভ কাজটা তুই করে দে, তুই কেন পারছিস না? হ্যাঁ, সেটার প্রশ্ন আগে দে তো, তুই কেন এই কাজটা করতে পারছিস না? যে তুই গিয়ে থানায় দেখালেই তো মানে মন্দিরাকে ধরে ফেলবে। তুই তো সব জায়গায় প্রমাণ, স্ক্রিনশট, স্ক্রিন রেকর্ডিং, মানে ও বলছে আমি মন্দিরার এটা স্ক্রিনশটও রেখেছি এবং স্ক্রিন রেকর্ডিং করে রেখেছি। নিজে ভেবে নে, ভেবে চিনতে নে তুই কোনটা রেখেছিস, তারপরে এসে বল। একবার বলছিস স্ক্রিনশট রেখেছিস, একবার বলছিস স্ক্রিন রেকর্ডিং করে রেখেছিস, মানে নিজেই পাগল না হয়ে যাস, বুঝতে পারছিস? তা যেটা করে রেখেছিস ভালো কথা তো, তুই যা একেবারে এই এই এখনই গিয়ে তখনই এই কাজটা করে ফেল, আমরাও দেখি যে তুই দেখ কেউ তো পারলো না, কেউ কিছু পারলো না, সবাই মানে সবাই বোকা, বুঝতে পারছিস? এই আইনি ব্যাপারে সবাই বোকা, সবাই মানে মূর্খ মূর্খ, বুঝতে পারছিস? তোর মতন আইনি ব্যাপারে হুম কেউ আগে যেতে পারে না, কারণ তুই ল পড়ছিস, বলে ল পড়বি না পড়ছিস, যাই হোক, তো তুই অনেক কিছু জেনে ফেলেছিস, বুঝতে পারলি কি না? তো তুই এবার যা, গিয়ে মন্দিরাকে ধরিয়ে ওকে জেলে পুড়িয়ে দে, ভালোই হবে। কারণ ও যা করছে মানুষে কেউ ভালো করে ভিডিও করতে পারছে না, কারণ নোংরামি দেখছে মানুষে। তুই এটা কর, আমরাও দেখতে চাই, দেখি তুই কতটা চোর, কেউ পারলো না, তুই দেখি কেমন করে পারিস, বুঝতে পারলি কি না? তো এবার বলি যে বন্ধুরা, ল পড়া যাদের মাথায় এই যে সেন্স অফ হিউমার্সটুকু আছে তারা বুঝতে পারবে ল পড়া এই চুটকির কাম না, ঠিক আছে? প্রথমত এর জন্য একটা টাকা লাগে, যে টাকাটা ওর কাছে আছে, যে টাকাটা ওর কাছে আছে না ল পড়ার কথা ভাবতে পারে, যে টাকাটা ও মানুষের মানে পিন্ডি চটকে চটকে বানিয়ে ফেলেছে, মানে জোগাড় করে ফেলেছে, আর কিছু তো ভিক্ষাবৃত্তি করেও করেছে, কারণ সেটার তো কোনো প্রমাণ নাই, প্রমাণ নাই। ও প্রমাণ দাও প্রমাণ দাও করতে থাকে, যা হয় প্রিয়া নাকি সেই বাইশ লাখ টাকার মধ্যেই করে, এটা বারো লাখ টাকার মধ্যেই করে। তা ওর কাছে তো প্রমাণ চাইলে ওর নাকি শুধু মানে মুখে হ্যাঁ কিছু বক্তব্য পেশ করে দিলাম, এই আমার এই কেসের ব্যাপারে আমার গেছে গিয়ে বাস হয়ে গেছে হয়ে গেছে বাস। আমরা কিন্তু প্রমাণ দেখি নাই, প্রমাণ যখন দেখি নাই তাহলে সেই টাকাই, হ্যাঁ কত টাকা উঠেছে না উঠেছে তাও জানি না, তাই না? তো সেই ক্ষেত্রে ধরলাম প্রিয়ার দু লাখের ওপর চ্যানেল, সেখানে প্রিয়ার এক সপ্তাহ এক সপ্তাহ না বারো তেরো দিনের মধ্যে মাথায় ওর বারো লাখ টাকা উঠেছে। তাহলে ওর তো ওর তো ছাব্বিশ তখন ছিল, হ্যাঁ যখন ও নিজে বলেছে ছাব্বিশ হাজার ছিল, তা ছাব্বিশ হাজারে মিনিমাম মিনিমাম পাঁচ থেকে ছ লাখ টাকা তো উঠবে, উঠবে কি না? কারণ ওর ভক্তবৃন্দরা তো অনেক বেশি, ওর হাত অনেক অনেক জায়গায় বিস্তারিত রয়েছে। হ্যাঁ, তো এবার বলো যে সেই টাকা কোথায় গেল, সেই টাকা কোথায় গেল, সে টাকার হদিশ কিন্তু পেলাম না। তা সেই টাকাও জমে গেছে। তা তোমরা নিশ্চয়ই জানো যে যারা ল সম্পর্কে মানে বললাম তো মিনিমাম সেন্স অফ হিউমার্সটুকু আছে তারা জানো, ল কিন্তু এই হাতের তুলির ব্যাপার না, তিন বছর তার জন্য ট্রেনিং নিতে হয়, তারপরেই হ্যাঁ তারপর পরবর্তীকালে কিন্তু ল পাশ করে গেলেও কিন্তু সেটা কিন্তু একেবারে বসে পড়লাম, হুম তারপরে আমার মানে কি বলবো আমার কি বলে ওটাকে, যেটাকে উকিল বলে, আমি কি বললাম আমি ভুলে গেছি, মানে এটাকে মুখে আসছে না, আসলে আমি তোমাদের অবশ্যই বলবো। তো ও কেস লড়তে পারবে বা কারোর বিরুদ্ধে ও আইনি ব্যবস্থা নিতে পারবে, এগুলো কিন্তু করতে পারবে না, করতে পারবে না। তারপরেও তারপরেও প্র্যাকটিসে প্র্যাকটিসের জন্য যেতে হয়, প্র্যাকটিসের জন্য যেতে হয়, কাউকে বছরের পর বছর যেতে হয়, এমনি এমনি না, এমনি এমনি না যে এই করব বললাম ওই করে ফেললাম, বুঝতে পারছো? যে নাকি যার সার্টিফিকেট এই চোদ্দ মাইল দূর থেকে তাকে দেখাতে লাগে, সামনে এসে দেখানো তার হিম্মতটুকু নাই, সে আবার বলে ল পড়বে, অত অত ইজি। হুম তো ওর মতনই কিছু গাধা মার্কা ভিউয়ার্সরা ওরে কমেন্টস করে ওরে অ্যাপ্রিসিয়েট দেয়, আর কিছু না, তাদের সেন্স অফ হিউমার্স নেই, পুঁথিগত বিদ্যা তো দূরের কথা। তো এবার বলি যে তুই কি বলছিস অরিন্দম দাকে, দেখ তোর যদি বুকের পাটা, তুই তো বলিস যে আমার সৎ সাহস আছে, তুই ভালো করে জানিস নাম নিয়ে ভিডিও করলে স্ট্রাইক দেওয়া যায় না, তাই তুই যদি বলিস নাম নিয়ে ভিডিও করলে আমাকে স্ট্রাইক দেবে, হুম কোনোদিনও পারবে না। তা তুই তো বলিস তুই সবকিছু যা বলিস সৎ বলিস, তুই সবকিছু যা বলিস সত্যি বলিস, তুই সত্যের জন্য তুই লড়াই করিস, কিন্তু দেখ তোর সত্যের পিছনে এমন বড় বাজ যে কারোর নাম ধরে তুই ভিডিও করতে পারিস না। কেন রে, কেন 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 বল না কেন? আমাদের আমরাও তো এগুলো জানতে চাই, কারণ তুই সত্যের জন্য ভিডিও করছিস, তাই সবাইকে একটা করে নাম দিতে লাগে কেন তোর? কেন নাম দিতে লাগে বলতো? হ্যাঁ, তুই তো তোর তোর নামগুলো জোগাড় করেছিস, মানে তুই যে অর্জন করেছিস সেগুলো তোর মানে কাজকর্মের জন্য তুই অর্জন করেছিস, বুঝতে পারছিস? তুই মানুষকে এই এই ধরনের একটা করে মানে ডাকনাম দিয়ে রাখিস কেন বলতো? কেন দিয়ে রাখিস? কারণ তুই জানিস তোর হুড়কোটা পিছনে গোজা রয়েছে। তো এবার বলি যে সবাই তোর বিরুদ্ধে এই যে আইনি ব্যবস্থা নেবে, আইনি ব্যবস্থা নেবে, আইনি ব্যবস্থা নেবে, সেটাও নাকি একটা বড় রকমের ক্রাইম। তুই এখন কত কিছু জেনে গেছিস রে, তুই যে এইসব ভয় দেখাচ্ছিস মানুষ তো ভয়ে সিটকে যাবে। এবং যারা যারা তোর বিরুদ্ধে এইসব মানে মামলা করেছে সেগুলো থেকে যদি তুই উতরে আসিস, তারপরে তুই যে খেলটা দেখাবি, তারপরে তারা কোথায় যাবে? তারা তো মনে হয় মানে এই লোটা কম্বল গুটিয়ে, ওয়াইটি লোটা কম্বল গুটিয়ে তাদেরকে মনে হয় এই দেশ থেকে মনে হয় অন্য দেশে গিয়ে লুকাতে হবে, অন্য দেশে গিয়ে লুকাতে হবে। তারা ভয় এমন পেয়েছে, বিশ্বাস কর, এমন ভয় পেয়েছে।
তা তুই তো ভুলে যাস, তুই সকালে যা ভিডিও করিস বিকালে সেটা ভুলে যাস, সেটা তোর জাত ধর্ম, বুঝতে পারছিস? সেটা তোর জাত ধর্ম, সেটা তোর দোষ না। তো তুই অরিন্দম দাকে দেখ, অরিন্দম দাকে তো বলতেছে ফ্রেঞ্চ কাট দাড়ি পছন্দ হয়েছে নাকি, যত এরকম কর, যত এরকম কর, মনে তো লাড্ডু ফুটছে লাড্ডু, বুঝতে পারলি? কারণ তোর আবার তোর বরের তোর ভেরুরটা ছাড়া তো সবারটা ভালো লাগে, তো সবারটা ভালো লাগে, সে যেই হোক না কেন, সে বাচ্চা হোক, ঢেরে হোক, টিন ভাঙা টিন ভাঙা হোক, লোহা ভাঙা হোক, যারটা হোক চলবে। তার জন্য তো তোর ইচ্ছে ছিল যে উজ্জ্বলের কোলে গিয়েও বসার, তোর অনেকের কোলে গিয়ে বসার খুব ইচ্ছা, তার জন্য তো তোর ওই সুপারি মার্কা, হ্যাঁ মানে বিশ্বাস কর, তোর ওই সুপারি মার্কাগুলোকে তুই ঘষতে ঘষার জন্য গেছিলি কোথায় দেখতে, মানে টেস্ট করার জন্য, যদি সুপারিগুলো ঘষে যদি আমি বাতাবি লেবু বানাতে পারি। কার বাইক স্কুটিতে বসেছিলি? হ্যাঁ, হুলের হুলের স্কুটিতে বসেছিলি, বুঝতে পারছিস? মানে বললাম না, তোর এই ভেরু ছাড়া তোর সবারই ভালো লাগে। তা যখন তুই বলছিস ফ্রেঞ্চ কাট দাড়ি, তখনই তোর মনের মধ্যে লাড্ডু ফুটছিল, মুখে যত করিস না কেন, হুম মুখে যত করিস না কেন, আঙুল ফল টক, বুঝতে পারলি কি না? তো অরিন্দম দা তোকে একটা নোটিশ পাঠিয়েছে, তুই তখন বলিসনি, কারণ তুই বলার প্রয়োজনই মনে করিসনি। হ্যাঁ, বলার প্রয়োজন না, তখন তোর কাছে অনেক তখন কন্টেন্ট ছিল, এখন কন্টেন্টের অভাব, এখন তোর কাছে কন্টেন্টের অভাব। তাই দুদিন ধরেই তোর শুধু এই যে বুকের মধ্যে চাপড়ে ধরে তুই কতবার নোটিশটাকে যে তুই থাম্বনেলে চিপকাবি, আমি সেটাই দেখতে চাই। এই যে নোটিশ, এই নোটিশ তুই বুকের মধ্যে কতবার যে চিপকাবি, কতবার তুই চিপকে চিপকে যে তুই ভিডিও করবি, বুঝতে পারছিস? এই কিছু করিস না না করিস, একবার নোটিশ এইভাবে, একবার নোটিশ এইভাবে, একবার নোটিশ এইভাবে, কতবার এই নোটিশ যা যা তোকে পাঠাচ্ছে না, তোর একটা করে কন্টেন্ট দিয়ে দিচ্ছে, জানিস তো, তোর একটা করে কন্টেন্ট দিয়ে দিচ্ছে। তো তুই বলি না যে এই ফ্রেঞ্চ কাট দাড়ি মতলব অরিন্দম দাকে নিয়ে তুই নাকি কোনোদিন কিছু বলিসনি। ওই বললাম না, তুই সকালে যা ভিডিও করিস বিকালে ভুলে যাস, বিকালে যা ভিডিও করিস রাত্রে ভুলে যাস, বুঝতে পারছিস? কারণ তোর মুখ থেকে যে মানে গাটার কার কিরা বেরোয় তুই সেগুলোকে ভুলে যাস, তুই মনে রাখতে পারিস না। তার জন্য বলছি বেনলিয়া খা, বেনলিয়া খা, যদি একটু স্মৃতিশক্তি বাড়ে, বুঝতে পারলি কি না? তো তুই তাকে কিছু বলেছিস কি বলিসনি সেটা তো তোর ভিডিওতেই আছে। হ্যাঁ, তুই আবার পরবর্তীকালে ভিডিওগুলো প্রাইভেট করে দিস। হ্যাঁ, এই জন্য তো তোর বলে না চোরের মন পুলিশ পুলিশ, তার জন্য তো তোর কি হয়, তুই অন্য কেউ করলে তুরন্ত তুলে রাখিস, হুম তুরন্ত তুলে রাখিস। কিন্তু তুই ভাবতে পারছিস না যে তোর জিনিসগুলো একদম সুন্দর করে তোলা আছে, সুন্দর করে তোলা আছে, সেগুলো তোর বুকে পাড়ার দম নেই কেন যে ভিডিও করে ভিডিও আবার প্রাইভেট করে দিতে লাগে কেন রে? সেই বুকে পাড়ার দম নেই কেন? হুম, কারণ তুই জানিস তুই কি বড় হুড়কো তুই গুজে রেখেছিস, বুঝতে পারছিস? তোর পিছনে আরো হুড়কো মানে গোজার জন্য মানুষ তৈরি হচ্ছে, বুঝতে পারলি? দেখ তো কারো কারোর দিকে কিন্তু কারোর বাড়িতে নোটিশ যায় না। তুই বলতে গেছিস যে তুই একেবারে সঠিক এক জায়গায় দাঁড়িয়ে আছিস, কিন্তু দেখ এক জায়গায় দাঁড়িয়ে থেকে তোর ভিডিও তুই রাখতে পারিস না, ভিডিও তোকে প্রাইভেট করতে হয়। কেন প্রাইভেট করতে হয় সেই প্রশ্নটা দে তো, সেই প্রশ্নের অ্যান্সার দে। তুই তো নিজে একদম সৎ, তোকে তো কেউ টলাতে পারে না, তুই যেরকম চাইছিস সেরকম করছিস।
এই জন্য তোকে মাঝে মাঝে বলতে হয় জানি না চ্যানেলটা থাকবে কিনা, জানি না চ্যানেলটা থাকবে কিনা। হ্যাঁ, এই জন্য তোকে গাইতে লাগে, বুঝতে পারছিস কি না? তো তুই যেই অরিন্দম দা তোকে যেই নোটিশটা পাঠিয়েছে সেই নোটিশ তোকে এতদিনের দরকার পড়েনি বলার, এখন তোর দরকার পড়েছে, তাই না? এখন ওই কন্টেন্টের অভাব, তাই দরকার পড়েছে, তাই তুই এখন তিনটে মানে তুই বললি তিনটে বাণী, যেটা তুই বললি তোর মুখে, সেই তিনটে বাণী অরিন্দম দা লিখে তোকে পাঠিয়েছে নোটিশের মাধ্যমে। তা সেই তিনটে বাণীর মধ্যে কি কি ছিল? যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা যাবে না, কোনো ইশারা ইঙ্গিত করা যাবে না, আর যাকে যে পাঠিয়েছে তো অরিন্দম দা, তাকে দিয়ে যে ফার্দার ভিডিও করিস তাহলে সেটা সে সেইভাবেই এগোবে, সেইভাবেই সামনের দিকে এগোবে। তো সেগুলোকে তোর একেবারে ফালতু মনে হয়েছে, কারণ এই ওয়াইটিতে তুই বলতে চাইছিস এই ওয়াইটিতে আরও অনেক মানুষ খারাপ ল্যাঙ্গুয়েজে কথা বলে। হ্যাঁ, ঠিক বলেছিস, ঠিক বলেছিস, আরও ওয়াইটিতে অনেক খারাপ মানুষ খারাপভাবে ভিডিও করে, কিন্তু তোর মতন তুই যে বলছিস না তোর থেকেও বাজে করে না, তুই তো বললাম না তোর ভিডিওগুলো তুই দেখিস না, তোর মতন কেউ করে না রে। তাই সাফ যখন করতে এসছে অবশ্যই সবাই সাফ হবে, কিন্তু ওই মূল কাণ্ডাটি যদি সাফ হয়ে যায় তাহলেই সব সাফ হয়ে যাবে, বুঝতে পারছিস? তাই ওই মূল ডাইনিটাকে যদি সরাতে পারে তাহলে বাদ বাকি সবাই এমনিতেই চুপ করে যাবে। আজকে কেন? আজকে তোর জন্য তো মানুষ মুখের ভাষা খারাপ করে তোর বিরুদ্ধে ভিডিও করতে গিয়ে, তোর বিরুদ্ধে, কারণ তুই মানুষকে যেভাবে অ্যাটাক করিস সেই বিরুদ্ধে ভিডিও করতে গিয়ে মানুষ তোকে অ্যাটাক করে। হ্যাঁ, আজকে তোকে তো এমনি এমনি অ্যাটাক করতো না। আজকে এই যে পিয়ার বাইশ লাখ টাকা, পিয়া হাজবেন্ড, পিয়ার হাজবেন্ড ওই রঙ বরসে ভিগে চুনার ওয়ালি রঙ বরসে, হুম, এই গানটা কোন মানে ভাং খেয়ে নাকি করেছে, সেই কোন টাকায়? তার ওই যে লোকের টাকায়। তুই নিজেই বলছিস, একবার বলছিস মনে হয়, আবার দেখ তোর পিছনের ভিডিওগুলো, এখন তুই যদি প্রাইভেট করে দিস তাহলে তোর ব্যাপার। হুম, তো সেখানে বলেছিস যে লোকের টাকায় নাকি করেছে, লোকের টাকায় নাকি করেছে, সেখানে কিন্তু কোনো জিজ্ঞাসা চিহ্ন বা বিস্ময়বোধক চিহ্ন বা কমা দাড়ি, দাঁড়িয়ে অবশ্যই ওটুকুনি রয়েছে, আদার্স কিন্তু কিছু নেই, আদার্স কিন্তু কিছু নেই, বুঝতে পারছিস? তুই বলছিস যে আজকে প্রিয়ার প্রিয়ার বাড়িতে কোনো নোটিশ আসবে। হ্যাঁ, আসলে কি জানিস তো, তোর মতন একটা ডাইনি যদি ওয়াইটিতে থাকে না, তাহলে মানুষ পরবর্তীকালে মন খুলে, যারা ব্লগিং করে না, মন খুলে কোনো কথা বলতে পারবে না, কারণ কথা বললেই এই ডাইনির চোখে সবার প্রথমে নজর যাবে, বুঝতে পারলি কি না? আজকে হ্যাঁ প্রিয়া মানে আগামী দিনও বলেছে, আজকেও বলছে, এবং সরি আগামী বলছে, আগেও বলেছে, এখনো বলছে, বা আগামী দিনেও বলবে যে তোর জন্য, তোর জন্য একমাত্র তুই দায়ী, তুই তুই তুই, একদম আঙুল দিয়ে বলছি তুই দায়ী। হ্যাঁ, তুই দায়ী কিসের জন্য জানিস? তুই দায়ী তার ছেলেটা এই বিএমটি হলো না, তার জন্য তুই দায়ী। কারণ কারণটা পরিষ্কার করে কান খুলে শুয়ে রাখ, শুনে রাখ। আর তুই যদি না শুনিস, তোর যে এই যে আসে না কিছু পাঁচরা দালাল, তারা শুনে রাখ, তারা গিয়ে তোর ওই ডাইনিকে বলে দিস, তোদের ডাইনিকে বলে দিস কিসের জন্য। আজকে প্রিয়া যখন তার কমিউনিটি পোস্টে তার যখন নাকি ফোন পে গুগল পে দিয়েছিল, সেই সময় ও যেইভাবে ঠেক্কা কুত্তার মতন চেপে ধরেছিল যে কত টাকা উঠলো হিসাব দাও, তুমি বিএমটি করবে না, তুমি সেই বিএমটি টাকা দিয়ে তুমি নিজে ফুর্তি করবে, বাথরুম বানানো হবে, হ্যাঁ ব্লা ব্লা ব্লা, গাড়ি কেনা হবে, তারপর তার স্কুটি কেনা হবে, আরও অনেক কথা, আরও অনেক কথা তুই যখন নাকি বলেছিলি না, তখন প্রিয়া বাধ্য হয়েছিল তার কমিউনিটি পোস্টটা ডিলিট করতে। ততদিনে তার অ্যাকাউন্টে বারো লাখ টাকা জমেছে, আর তুই সেটাকে বাইশ লাখ বাইশ লাখ বাইশ লাখ বাইশ লাখ বাইশ লাখ বলেছিস, কারণ তোর কমেন্ট সেকশনে একজন ভিউয়ার্স বলেছে যে সেটা বাইশ লাখ টাকা, তাই তুই বাইশ লাখ করে চিল্লিছিস। আজকে একজন কমেন্টস একজন কমেন্টস তো করতেই পারে একজন ভিউয়ার্স, সেটা সত্যি কিনা যাচাই করতে হবে না? তুই যাচাই করবি না যে ভিডিওটা তোর কাছে কি প্রুফ আছে? সেই প্রুফ তো প্রিয়ার কাছেও রয়েছে, যে প্রিয়ার একটা শর্টসে রয়েছে, প্রিয়া বলেছে আমার এতদিনে ওয়াইটি জার্নিতে আমি ঘরে রান্না করে বাসন মেজে আমি বাইশ লাখের ওপর হ্যাঁ আমি আর্ন করেছি, তোমরাও পারবে, এরকম একটা শর্টস আছে। তুই বলেছিস শর্টসটা ডিলিট করেছে, তুই আগা পাস্তরা না দেখে একজন ভিউয়ার্সের কমেন্টসে তুই জোর দিয়ে বলতে বসে পড়লি যে প্রিয়া বাইশ লাখ টাকা প্রিয়ার উঠেছে। আজকে কোন মা আজকে ভদ্র এবং যাদের মান ইজ্জত আছে তারা কোনোদিনও সেই জিনিসটাকে বরদাস্ত করবে না। আজকে তুই একটা মাকে অসুস্থ করে দিয়েছিলি, অসুস্থ করে দিয়েছিলি তোর এই মুখের বুলির দ্বারা, বুঝতে পারলি ডাইনি কোথাকার। আজকে তোর মতন আপদ, তোর মতন আপদ এই ওয়াইটি থেকে ওয়াইটি ছাড়া হলে না ওয়াইটিটা শান্ত হবে, ওয়াইটিটা শান্ত হবে। আর তুই বলিস না, ওরে বাবা, হ্যাঁ অরিন্দম দা, তুমি নাকি তোমার ফেস ভ্যালু করার জন্য তুমি তুমি আর কাউকে বেছে পেলে না, তোমার আর কাউকে তুমি বেছে পেলে না, এই ডাইনিকেই বাঁচতে হলো। ও মাই ডগ, ও মাই ডগের মতন কথা কি করে বলিস? যার নাকি মানে সন্দীপের মতন একটা ভালো বন্ধু আছে, তার কি আবার ফেস ভ্যালু হতে সময় লাগে? সময় লাগে বন্ধুরা, তোমরাই বলো তো, সময় কি লাগে? ও ওমাই ডগের মতন কথা বলছে যে অরিন্দম দা নাকি ফেস ভ্যালু করার জন্য এই ডাইনির বিরুদ্ধে ভিডিও করেছে। ও মাই ডগের মতন হয়ে গেল কথা, বুঝতে পারলি? ও মাই ডগের মতন হয়ে গেল। হ্যাঁ, তোর মতন মেয়ে এর মানে কে নিয়ে কথা বলে কেউ ভাইরাল হবে, তার থেকে সে ঘরে বসে থাকা ভালো। আজকে অরিন্দম দা যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকতো না, তাহলে অরিন্দম দা তার চ্যানেল থেকে দিন কা দিন রাত কা রাত ভিডিও করে না অরিন্দম দা ভাইরাল অনেকদিন আগেই হয়ে যেতে পারতো। কিন্তু অরিন্দম দার না ইচ্ছা না সময় কোনোটাই আছে, বুঝতে পারছিস?
বুঝতে পারছিস? কারণ অরিন্দম দার লেভেলে যেতে গেলে তোর সাতটা জন্ম পূর্ণ করতে হবে। এই জন্মেই পূর্ণ করতে পারিস না সাত জন্ম। এই জন্মে যা পাপ করে রেখেছিস, এই জন্মে যা পাপ করে রেখেছিস সেটা গত সাত জন্মে কি তোর যদি সেই পাপ থেকে তুই মুক্তি পাস, হ্যাঁ, পরজন্ম বলে যদি কিছু হয়ে থাকে, বুঝতে পারলি কিনা ডাইনি? আজকে তুই অবাক করে দিলি, তুই অবাক করে দিচ্ছিস। আজকে অরিন্দম দার ওয়াইফেরও একটা চ্যানেল আছে, আজকে না কোনোদিন কোনো চ্যানেলে প্রমোট হয়েছে, না কোনোদিন কোনো চ্যানেলে বলতে গেছে আমার চ্যানেল আমার চ্যানেল আছে আমাকে প্রমোট করে দাও। নিজের দমে সে এগিয়ে যাচ্ছে, নিজের দমে, বুঝতে পারলি? তুই যেরকম তোর এই বুনুকে মাথার কাত্তা দিতে গেছিলি, হুম, হুলের স্কুটিতে বসে, হ্যাঁ একদম ভুঁ ভুঁ করে স্কুটিতে বসে, তোর ওই এক পাপিয়া দিদিভাই আমার একজন ভিউয়ার মানে এত ভালো একটা কথা বলেছে যে তোমরা সবাই এই ডাইনির মানে সুপারি নিয়ে কেন পড়ে আছো, ওর তো ওই সুপারি ঘষতে ঘষতে বাতাবিতে পরিণত হবে বা এমন কিছু বলেছিল। বিশেষ করো আমার তুখার লেগেছে কমেন্টসটা, তুখার লেগেছে। হ্যাঁ দিদিভাই, ও ওই ওইখানে সব কিছু ঘষতে যায় যদি ওটা বাতাবিতে পরিণত হয়, কারণ কাউকে কিছু বলতে পারে না তো মনের কথা কি করবে বলো, মনের কথা তো বলতে পারে না, পুরো শুটকি শেওড়া গাছের পেতনি পেতনির মতো লাগে, বুঝতে পারছিস তোকে? পুরো পেতনি লাগে। হুম, তুই ভাবছিস তোর এই সবাই কেন এরকম হুড়কো দেয়? হুম, দেখ একটা কথা কি জানিস তো, একটা লাঠিকে না, তোকে আজকে একটা ক্লু দিয়ে গেলাম, যা, একটা লাঠিকে সহসা ভাঙা যায়, এবং এই ক্লুটা শুধুমাত্র তোকে না, যারা যারা ব্লগাররা রয়েছে তাদের প্রত্যেকে বলে বলে গেলাম, একটা লাঠিকে সহসা ভাঙা যায়, কিন্তু একগুচ্ছ লাঠিকে সহসা কিন্তু ভাঙা যায় না, সহসা ভাঙা যায় না। হুম, আজকে তুই শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ কর। হ্যাঁ, তোর জন্য আরো অনেক সুন্দর সুন্দর, প্রিয়া কি করবে না করবে আমার জানা নেই, বা এরপরে মন্দিরার স্টেপটা কি হবে জানা নেই, কারণ মন্দিরার থেকে তুই বলে দিচ্ছি আমাকে ছেড়ে দে না, আমাকে ছেড়ে দে না, আমাকে ছেড়ে দে। হুম, এতদিন তুই কি মন্দিরাকে ছেড়ে দিয়েছিলি, তা তোকে এখন ছেড়ে দেবে? হুম, তুই এরকম করেই নকল করে করিস না। হুম, আমি তোর একটু মিমিক্রি করলাম না, তোর মিমিক্রি করতে চাইও না, এটা তোর মিমিক্রিও নয়, এটা আমি আমার মতন করে বললাম। তো এইভাবেই তোকে একদিন, হুম, তুই বলছিস না এখনো কেউ কিছু করতে পারবে কি পারবে না, এই ইডি ফিডি ওইগুলোর দিকে আমি যাচ্ছি না, জানি না ওগুলো সম্পর্কে কি অ্যাকচুয়ালি হবে কি হবে না, কারণ আমি আমার আমার মত আমি এখানে প্রকাশ করতে চাই না। বাট বাট দেখিস এমন হতে হতে দেখিস কোনো জায়গা থেকে একটা বোম ব্লাস্টিং না হয়ে যায়, বুঝতে পারছিস কি না? যাদেরকে তুই এইভাবে হেলা ফেলায় নিচ্ছিস তারাই কিছু বুম করে ব্লাস্টিং না করে দেয়। হুম, তোকে এই যে হুড়কোটা যেখান থেকে তুই পাচ্ছিস সেই হুড়কোর জন্যেই তুই নিশ্চিন্তে থাক, সেই হুড়কো নিয়েই নিশ্চিন্তে থাক, বুঝতে পারলি কি না? যখন হবে তখন ধুম করে হবে। হুম, তোকে জানিয়ে টানিয়ে হবে না রে, বুঝতে পারলি কি না ডাইনি? তো চল আজকের মতো ভিডিওটা একটুখানি রাখলাম তোর জন্য, আবার আসছি, তোকে এত সহজে ছাড়বো নাকি? ধুর।